হুম।
ছেলে পাত্তা দিইনি, রাত দুটোর দিক ঘুম ভেঙেছে, ঠিক আছে, 3000, 3001, 3002, ঠিক আছে, এরকম হয়ে গেছে। এইবার ও তা ভাবছে যে আয় মনে হয় খেপাচ্ছে, ইচ্ছা করে দেখ বুঝতে পারছে ঘুম ভাঙছে, সেই মনে হয় কিছু বলছে না। এইবার 5 মিনিট পরে দেখে কি ওই কাউন্ট খা রানিং হয়ে গেছে, 3010, 11, 12 এরকম হচ্ছে, ঠিক আছে। এবার ও লাইট জ্বালিয়েছে, দেখে ওর বউ মানে ঘরের কোনায় গিয়ে চুল ছিঁড়ছে, একটা চুল ছিঁড়ে গুনছে।
মুভি নিয়ে তো bong pop culture এতদিন অনেক কথা বলেছে। What if যদি তারা ভূতের আলোচনা করে?
আমি কনজিউরিং ইউনিভার্সের মধ্যে জাস্ট দেখেছি কনজিউরিং 1, 2,
কনজিউরিং
তাড়াতাড়ি শেষ কর।
অ্যানাবেল ক্রিয়েশন, ঠিক আছে।
আমি সব মোটামুটি লাস্টের দু তিনটে বাদ দিয়ে সব
আমার যা ফেট
আমি নান দেখিনি এখনো।
দেখেছি, অন্য লেভেলের।
নান কেমন?
আমি বলি হ্যাঁ, কনজুরিং 1, কনজুরিং 2 দেখেছি, বিশাল ভয়ঙ্কর। কিন্তু ওইগুলো নাকি রিয়েল স্টোরি বলে, based on true story Conjuring 1 আর 2। যেটা অ্যানাবেল ক্রিয়েশন, যেটা বেসড অন ট্রু স্টোরি না, জাস্ট অ্যানাবেল, যেটা মানে বানানো স্টোরি অ্যানাবেল।
না না, এগুলো মোটামুটি বেসড অন ট্রু স্টোরি হলেও মানে তোর যেগুলো তা প্রচুর রং মাখানো থাকে, মানে রং ইয়ে প্রচুর পরিমাণে।
আমি কি বলছি বলতো, যেটা অ্যানাবেল ক্রিয়েশন ওটা হচ্ছে অ্যানাবেল ডলের উপরে।
আচ্ছা,
এবার অ্যানাবেল ডলটা আমার ভয় লেগেছিল কেন, এটা ওই ডলটা এখনো রিয়েল লাইফে আছে, ঠিক আছে, ওই কোন মিউজিয়ামের মধ্যে ওই ডলটা এখনো আছে, যাকে যাকে এরম কাচের ইসের মধ্যে বন্ধ করা।
ভাই ভাই, হ্যাঁ হ্যাঁ,
বন্ধ করা।
এমনকি এরম স্টোরি আছে যে ডলের সামনে কি অনেক নাটক করে না, আরে তুই কি করবি আমাকে, এরম যারা কয় তার সবাই বেশি দিন বাঁচিনি, এরম বলে, ঠিক আছে।
জানি জানি জানি। মানে এরকম তুই অনেক কিছুই পাবি, মানে এরকম অনেক এরকম
এবার
ভাই ভয় লাগছে,
অভিশপ্ত জিনিস রয়েছে।
আমি একটা আমার এক্সপিরিয়েন্স বলি, হ্যাঁ, আমি একটা আমার এক্সপিরিয়েন্স বলি, এত ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স।
ভুতুড়ে কথা বল।
আমি ডাউনলোড করেছি এই যে অ্যানাবেল ক্রিয়েশন, তখন আমি অনেক ছোট,
পা তুলে বসলাম।
10 11 লেভেলে পড়ি, ঠিক আছে।
হ্যাঁ।
এইবার সিনেমাটা আমি দেখলাম, আমি একা দেখি না, বোন টোন ছিল ওদেরকে নিয়ে দেখেছি, বোনেরও মাসির মেয়েরা এসছে, সবাই দেখবে, ভয় মেরে দেখেছিলাম বসে, অনেক ছোট আমি। এইবার সিনেমাটা দেখার পরে আমার পুরো মনে আছে সিনেমাটা আমি ডিলিট করে দিয়েছি, ঠিক আছে, ডিলিট আমি করে দিয়েছি, ঠিক আছে। পরে দেখি সালা মা ফাইল ডিলিট হয়নি, ওখানে রয়েছে।
ভাই আমি ফোনে হাত দিতাম না আর।
এটাকে শর্ট ক্লিপ বানা।
আমার পুরো মনে আছে, পুরো মনে আছে যে আমি ডিলিট করলাম এবং আমি রিসাইকেল বিন থেকেও কেটে দিয়েছি, যে নেই কম্পিউটারের মধ্যে, আমার আগের কম্পিউটারে মাল ফাইলের মধ্যে ওখানে সেভ রয়েছে, ফাইলের মধ্যে ওখানে সেভ, ডিলিট হলো না, ঠিক আছে।
ভুতুড়ে সিনেমার ভুতুড়ে কাণ্ড।
আর পুরো মনে আছে ডিলিট করে রিসাইকেল বিন থেকে কাটলাম, কম্পিউটার অফ করে গেছি, মাল ডিলিট হয়নি, যা ভয় পেয়েছি, ঠিক আছে।
হুম।
তারপর তো আমি দেখি না ইউনিভার্সের মুভি।
না না, ও না, কনজিউরিং এর মুভিগুলো কিন্তু বহুত ভয়ের হয়।
না, আমি যখন কনজিউরিং দেখেছি তখন আমি নতুন, মানে 2016-র দিকে দেখেছি, 16-17-র দিকে। তো যেদিন দেখবো তখন আমি আছি কম্পিউটারে দেখলাম, বেশ জমলো। কিন্তু আমার গল্প এখন অবধি ভাই, আমি লাইভেই বলছি, এখন অবধি আমি যেদিন রাত্রে ভূতের মুভি দেখি ভাই, আমি বাথরুম যাই না আর, একদম সকালে।
না আমি ওইটাই, না না, আমি কি করি বলতো, আমি যখনই ভূতের মুভি দেখি বা সানডে সাসপেন্সে ভীষণ ভয়ের ভয়ের গল্প শুনি না, মানে কোন কোন দিন শুনি, আশেপাশে কেউ থাকে তখন।
আরে গত শীতে আমি ওই জন্য সানডে সাসপেন্স ছেড়ে দিলাম। গত শীতে আমি সানডে সাসপেন্স একটা ভূতের গল্প শুনলাম, নিয়ে তোমাদের ভাবি ওটা চেয়ে চলো দাঁড়াবে আমি বাথরুম করি।
আমি জাস্ট কিছুদিন আগে বলে রে বাবা অপমান, কিছুদিন আগে আমি একা শুয়ে শুয়ে একটা সানডে সাসপেন্স শুনছি, রাত্রে মানে ক্যারেক্টারটা রাত্রেবেলা শুয়ে আছে, ঠিক আছে, ঘুম থেকে উঠে দেখলে বুকের উপর একটা বাচ্চা মেয়ে বসে আছে, চোখের দুটোর জায়গায় কিচ্ছু নেই, জাস্ট মানে চোখ দুটো মোকড়ানো।
হুম। আচ্ছা আমি একটা ছোট একটা ভূতের কাহিনী বলি, 1 মিনিট।
হ্যাঁ
একদিন একটা কাপল নতুন নতুন প্রেম করে বিয়ে করেছে, ওরা একটা ফ্ল্যাটে শিফট হয়েছে, নতুন ফ্ল্যাট সবাই বানিয়েছে, ফ্ল্যাট সবাই বানিয়েছে। এবার সব ঠিকঠাক করে ওরা ঘুমাচ্ছে রাত্রিবেলা। ওরা ওরা ওদিন ঝগড়া করে ঘুমিয়েছে ওরা, ঠিক আছে। এবার রাত 1টা বেজেছে, ওর বউ মানে গার্লফ্রেন্ড যে মানে বিয়ে হয়ে গেছে, 1 2 3 4 এরম গুনছে, 10 অব্দি গুনলো।
বলিস না ভাই, একা থাকবো, মা বাবা বাড়িতে নেই, মা বাবা
ভাই,
<laughs> এবার বর বলছে যে কি করছো, ঘুমিয়ে পড়ো।
বাড়িতে নেই আজকে।
কিছুক্ষণ চুপ হয়ে গেছে। আবার একটু পরে বরের ঘুম ভেঙেছে, 30 40 30 31 32 33, ঠিক আছে। ও ভেবেছে মনে হয় আমার আবার রাগ করে রয়েছে, আমায় রাগানোর জন্য করছে।
হুম।
ছেলে পাত্তা দিইনি। রাত দুটোর দিক ঘুম ভেঙেছে, ঠিক আছে, 3000 3001 3002, ঠিক আছে, এরকম হয়ে গেছে। এইবার ও তা ভাবছে যে আমি মনে হয় খেপাচ্ছে, ইচ্ছা করে দেখ বুঝতে পারছে ঘুম ভাঙছে, সেই মনে হয় কিছু বলছে না। এইবার 5 মিনিট পরে থাকে কি ওই কাউন্ট খান রানিং হয়ে গেছে, 3010 11 12 এরকম হচ্ছে, ঠিক আছে। এবার ও লাইট জ্বালিয়েছে, দেখে ওর বউ মানে ঘরের কোনায় গিয়ে চুল ছিঁড়ছে, চুল ছিঁড়ে গুনছে,
আমাকে আজও বাথরুমে একা যেতে দিবে না এরা।
বুঝতে পেরেছো?
সত্যি ভাই হেভি ভয় লাগে আমার।
ভাই ভয় পেয়ে যাবো, একা থাকবো আজকে।
আর সত্যি বলতে দেখো, আমি আমি এমন ভয়, আমি মানে এমন মানে যে বেশি ভয় পেলে কি কি বলে ভয় না, আমি
আমি বহুত ভীতু ভাই।
হ্যাঁ, ভীতু ভীতু।
এমন ভয়ুক ছেলে।
আচ্ছা আচ্ছা, না না, এবার আমি যারা ভয় পাচ্ছে আমার মতো তাদের আলিজওয়েল বলে একটা কথা বলছি। ওই চেন্নাই এক্সপ্রেস দেখেছো তো, ওই দীপিকার মতন থাঙ্গাবালি কিট্টা বানাটে না কি একটা বলে ওই রকম টাইপ।
তো আমি হচ্ছে এমন ভয়ুক ছেলে, আমি অনলি শীতের সময় ভূতের মুভি স্টোরি এসব ভূত শীতের সময় শুনি। আর ভাই বাথরুমের গল্প
আমি রাতেই শুনি শুয়ে শুয়ে।
আর ঘুমাইতে পারবে না, তাই তো?
হয়ে যায় আমার।
এটা বং পপ কালচারের একটা 8 মাস পুরনো পডকাস্টের হাইলাইটস। যদি শুধু ভূতের কাহিনীর ওপর একটা special podcast চাও তাহলে কমেন্টে অবশ্যই জানাও, আমরা অবশ্যই বানাবো। ততক্ষণের জন্যে টাটা।